প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে আরেকটি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য আরেকটি খবর নিয়ে এসেছি। তারা এমপিওভুক্ত হতে যাচ্ছেন। এবার প্রশ্ন হচ্ছিল, কয়টি পদ, কে কত টাকা বেতন পাবে, নতুন করে কোন পদ সৃষ্টি হয়েছেন, এই সকল বিষয় জানার জন্য আমরা এখন আপনাদের সামনে তুলে ধরব bdnews24.com এর বার্তাতে। আমরা জানতে পেরেছি এমপিওভুক্ত হচ্ছে ১৫০০ ইবতেদায়ী মাদ্রাসার এবং কত বেতন পাবেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এখানে একটি পরিকল্পনা হয়েছে, মাদ্রাসাতে ৬টি শিক্ষক পদসহ মোট ৬০টি পদ থাকবে। একজন থাকবেন প্রধান শিক্ষক, তার বেতন কাঠামো হবে ১১তম গ্রেডে। কারি শিক্ষক সহ সহকারী শিক্ষক পর্যায়ে ৫টি পদ থাকবে, যে পদগুলোর বেতন হবে ১৩তম, অর্থাৎ স্টার্টিং হবে ১১,০০০ থেকে। এবং এছাড়া একটি MLSS পদ সৃষ্টি করা হবে, যাকে আমরা অফিস সহায়ক বলে থাকি, ২০তম গ্রেডে। এই পরিকল্পনা নিয়ে প্রাক প্রাথমিক পর্যায়ে চালুর পরিকল্পনা করছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে এবতেদায়ী মাদ্রাসারা প্রধানরা মাসে পান ৩,৫০০ টাকা, সহকারী শিক্ষকরা পান ৩,৩০০ টাকা। তো এখন এটা ছিল ১৮ সালের একটি জনবল কাঠামো এবং বেতন নীতিমালা, সেটাকে এখন ভেঙে নতুন করে ১১তম পদে পাবে প্রধান শিক্ষকরা, সহ শিক্ষকরা পাবে ১৩তম গ্রেডে। তো প্রিয় শিক্ষকরা, একটি সুন্দর আশার খবর, ভালো খবর যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এতদিন বঞ্চিত ছিলেন। ১৫১৯টি মাদ্রাসা প্রক্রিয়া চলছে, খুব তাড়াতাড়ি তারা এমপিভুক্ত হয়ে যাবে এবং তারা একটি জাতীয় বেতন কাঠামোয় তারা বেতন পাবে। তো এই শুভকামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।